আসসালামু আলাইকুম, Learn fluency চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম এবং আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই ক্লাসে। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের বিয়াল্লিশ পৃষ্ঠায় যে জিডির নমুনা কপিটি রয়েছে, আমরা মূলত আজকে এই জিডির নমুনা কপিটি সমাধান করব। চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। তোমরা তোমাদের বইয়ের বিয়াল্লিশ পৃষ্ঠা দেখতে পারবে জিডির নমুনা কপি। এখানে বলতেছে দেখো তারিখ, তোমাদের বই এখানে ফাঁকা দেওয়া রয়েছে, তোমরা এখানে তারিখটি বসিয়ে নিবে। তারপর বলতেছে দেখো বরাবর ভারপ্রাপ্ত কর্মকর্তা রমনা থানা ঢাকা, বিষয় সাধারণ ডায়েরিকরণ প্রসঙ্গে। জনাব, মূলত তোমরা এখানে হলুদ যে চিহ্ন বিশেষ দেখতেছো এগুলো তোমাদের উপরে ফাঁকা রয়েছে, তোমরা এগুলো লিখে পূরণ করে নিতে পারো। তো আমরা একটু পড়ে দেখি। সম্মানপূর্বক নিবেদন এই যে আমি নিম্ন স্বাক্ষরকারী শাহরিয়ার আহমেদ, বয়স একুশ, পিতা বা স্বামী শামীম হোসেন, শামীম আহমেদ, মাতার নাম রাশেদা বেগম, সাং রহমতগঞ্জ, তোমরা যে কোনো একটা জায়গার নাম এখানে দিতে পারো, থানা বেগমগঞ্জ, জেলা নোয়াখালী, বর্তমানে হাউস বত্রিশ সাঁইত্রিশ বাই দুই, রোড চার, সিদ্ধেশ্বরী, থানা রমনা, জেলা ঢাকা। এই মর্মে জানাচ্ছি যে আজ বা গতকাল, এখানে গত বলতে গত দিনের কথা বোঝানো হয়েছে, আজ বা গতদিন বাইশ দুই চব্বিশ তারিখে সাতটার, এখানে তোমরা সন্ধ্যা সাতটা বা সকাল সাতটা একটা লিখে নিতে পারো, তার আগে সময় মালিবাগ মোড় নামক জায়গা থেকে আমার নিম্নবর্ণিত কাগজ বা মালামাল হারিয়ে গেছে। বর্ণনা, যেটি হারিয়ে গেছে সেটি এখানে লিখতে হবে। জাতীয় পরিচয়পত্র। বিষয়টি থানায় অবগতির জন্য সাধারণ ডায়েরিভুক্ত করার অনুরোধ করছি। নিবেদক শাহরিয়ার, পুরো নাম শাহরিয়ার আহমেদ, ঠিকানা হাউস সাঁইত্রিশ বাই দুই, রোড চার, সিদ্ধেশ্বরী, ঢাকা। ফোন নাম্বারটা এখানে দিয়ে দিলেই হয়ে যাবে। এই ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনা। সামনের ক্লাসে আমরা এরপরে যে সমস্যাটি রয়েছে আমরা সেটি সমাধান করব ইনশাআল্লাহ। Learn fluency চ্যানেলে আমরা ধারাবাহিকভাবে তোমাদের পাঠ্যপুস্তকের যেসব সমস্যাগুলি থাকবে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবে এবং অবশ্যই অবশ্যই Learn fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।